এমএলএ এর কেমন ক্ষমতা আছে এমএলএ আমার বহিষ্কার করে দেখাক, আর দল কোথা থেকে করতে আমি করে আসবো। কেরাম পারে আমার মার্ডার করে দেখাক, কত ক্ষমতা আছে তোমাদের ওই এমএলএ এর ক্ষমতা আছে আমার মার্ডার করে দেখাক।
তুমি কার বলি যে বিধানসভার লোক সেই বিধানসভায় পাঠিয়ে দেবো না কি ওটা লিখেছো, এটা কি?
হ্যাঁ, না না পাঠিয়ে দেবো না, আমি সেই সুব্যবস্থা করব, আমি করবো না।
আচ্ছা আচ্ছা
আমরা ভাঙড়ের ভূমিপুত্র, আমাদের উপরে অ্যাটাক হবে, আমরা মার্ডার হবো, খুন হবো, আমরা ছেড়ে দেবো?
আচ্ছা।
তুমি কি ভাবলে আমি খুন হয়ে যাবো রাজ্জাকের মতো? এসব ভাবতে যেও না। খুন হয়ে পড়ে থাকবো রাস্তায়, আর এসে নাটকীয় নাটকীয় কান্না যেরকম রাজ্জাকের বেলা কেঁদেছিল, কেঁদে আর বলবে যে আমার বউর হাতে বলবে যে এই লাও তোমার আমি একটা চাকরি ধরিয়ে দিচ্ছি, আমার কি জীবনটা কি সস্তা নাকি?
কে ওদুদ ওদুদের ওদুদের কে কে তোমার কে?
বলো। আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলছি, বলি কি?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলি কি লিখেছো তুমি ওটা?
আমি যেটা লিখেছি সঠিক লিখেছি, বুঝলে? আমি তো মার্ডার হয়ে যেতাম পরশু দিন।
হ্যাঁ।
ওরা তিরিশটা বাইকে ষাট জন।
তা তুমি কার কার কোন, না না তুমি কি লিখেছো যে কার কোন বিধানসভায় তুমি পাঠিয়ে দেবে, মানে ওটা কি কার লিখেছো?
না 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 না, ওটা কোনো ফ্যাক্টর না, ওটা রাজনীতিতে লিখতে হয় বলে লিখেছি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
আর রাজনীতিটা আমি আর ও লোকের হাত ধরে করবো না, আমি তৃণমূল দলটাই করব।
হ্যাঁ
কোথা থেকে রাজনীতিটা করতে হয়, আমরা তো একটা দীর্ঘদিন ধরে রাজনীতি করা লোক, কোথা থেকে করতে হয় আমি করবো রাজনীতি, বুঝলে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আমি ও লোকের হাত ধরে আর রাজনীতি করবো না।
আচ্ছা।
ওদুদ আমার বাড়ি হামলা করছে, আর সেই ওদুদ আজকের ওনার ফুল দিয়ে বরণ করছে, বুঝলে? এসব রাজনীতি, নোংরা রাজনীতি পছন্দ করি না।
হুম
আমার তো মেরেই দিত, পুরো ফুল ফিল মার্ডারের প্ল্যান ছিল। তিরিশটা বাইকে ষাট জন লোক আমাকে বানিয়াড়া পর্যন্ত তেড়ে নিয়ে গিয়েছে, বুঝলে? কিন্তু বানিয়াড়া পর্যন্ত আমি যাইনি, চিলেতলায় গিয়ে আমি একটা সেফ জায়গায় ঢুকে গিয়েছিলাম।
হুম হুম।
আমার তো মার্ডারই করে দিত আমার। রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। আমি একটা মানুষের এত সহযোগিতা করছি, তিনি আমাকে বলে দিচ্ছে যে বাপি প্রতিদিন প্রেস মিডিয়া করো, তোমার প্রেস মিডিয়াগুলো খুব ভালো হচ্ছে, আমি দলে জয়েনিং করাচ্ছি, দল শক্তিশালী হচ্ছে, আর দল আমার পাশে দাঁড়াচ্ছে না, তাহলে আমি কি সেই দল তানার ভালো চোখে দেখবো? আমি কি তা আমি কি তানার পোশাক গোলাম নাকি? না তানার কাছে পাঁচ টাকা নিয়ে রাজনীতিতে লেগেছি আমি? এই পর্যন্ত কুড়ি বাইশ লাখ টাকা খরচা হয়ে গেছে আমার।
কুড়ি বাইশ লাখ টাকা সে খরচ করিয়েছে তোমার?
অবশ্যই কুড়ি বাইশ লক্ষ টাকা খরচা হয়েছে, খাতা কলমে হিসেব আছে আমার কাছে।
না আমি ওটা বলছি না, বলি কুড়ি বাইশ লক্ষ টাকা কি সে তোমার খরচ বলেছে যে বাপি তুমি কুড়ি বাইশ লক্ষ টাকা খরচ করো?
না আমাকে খরচ খরচের কথা না, দেখো একটা কথা বলি, যখন বলবে আমি আমি বলি শোনো মমতাজুল ভাই, আমি বলি শোনো, আমার উপরে বেশি চাল চাল দিতেও না।
তুমি আজকের এই সমস্ত কথাবার্তা, এইসব কথার মাঝখানে খরচের খরচের এইসব কথাবার্তা বলছো কেন?
রাজনীতি আমি রাজনীতি আমি ওনার হাত ধরে ঢুকেছি, ঠিক আছে, তৃণমূল দলটাই করব। যদি আমি তোমাকে এর আগের দিনকে বলেছি একদম খোলা মঞ্চে আমার যে ফেজ আছে বা আমার যে গুরুত্ব আছে, আমাকে সরাসরি এই ওহিদুলের যে পার্টি প্রেসিডেন্ট ডিক্লেয়ার করতে হবে সসম্মানে, তাহলে কিন্তু এই ওনার পিছনে আমি থাকবো, নইলে কিন্তু রাজনীতি কি করে করতে হয় তার মতন রাজনীতি আমি করব।
হ্যাঁ হুম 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 হুম।
তিন দিন টাইম দিচ্ছি আমি, তিন দিনের ভিতরে কার সঙ্গে যোগাযোগ করব না করব তোমরা সব বুঝতে পারবে।
না তুমি কি বলছো, কোন বিধানসভার কোন বিধানসভার ইয়ে কোন বিধানসভায় পাঠিয়ে দেবো?
আমার ভাঙড় বিধানসভা দু নম্বর ব্লকের ওইদুলির যে পার্টি প্রেসিডেন্ট পদ ছিল সেইটা আমাকে দিতে হবে।
হ্যাঁ। না না আমি আমি সে তোমার পদের গল্প, সে ওটা আলাদা প্রসঙ্গ হচ্ছে।
দিলে না না এখানে কি ওদুদির দশ পয়সা দাম নি, ওদুদ মোদাস্সের আর আলিনুরকে লেলিয়ে দিয়ে আমার খুন মার্ডারের চক্রান্ত হচ্ছে, আমি খুনে পড়ে থাকবো রাস্তায়, আর এসে নাটকীয় নাটকীয় কান্না যেরকম রাজ্জাকের বেলা কেঁদেছিল, কেঁদে আর বলবে যে আমার বউর হাতে বলবে যে এই লাও তোমার আমি একটা চাকরি ধরিয়ে দিচ্ছি, আমার কি জীবনটা কি সস্তা নাকি?
আমি কে ওদুদ ওদুদির ওদুদির কি কে তোমার কে তো তোমার প্রসঙ্গে না, তুমি রাজ্যের প্রসঙ্গ টেনে ফেসবুকে লিখছো কিসের জন্য?
ওই কিরম পারো কাল অদিতি অদিতির অ্যারেস্ট করাও দিনি, কেমন পারো ওদুদ তো আমার উপরে হামলা করেছে,
না না আমি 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 ওটা বলছি না। তুমি ওদের যদি তোমার উপরে হামলা করো, তুমি এটা এফআইআর করো।
কেন এফআইআর করতে যাব? সব তো এমএলএর হাতে, দূর থানা কোনো কথাই শোনে না।
কেন করবে না কেন? কি এমএলএর হাতে?
এখানে এমন সিস্টেম করে রেখে দিয়েছে আমাদের আমাদের মাননীয় শওকত মোল্লা মহাশয় এমন সিস্টেম করে রেখে দিয়েছে যে ওনার কথাই শেষ কথা।
শোনো, আমি তোমার একটা কথা বলি, এখানে এখানে তুমি এমএলএ সাহেবের নাম টেনে তুমি এসবগুলো করতে যেও না। তুমি না তুমি তুমি এইসব এই
আমি কোনো এফআইআর করতে যাব না। ওদুদ এ করেছে কিনা ভিডিও ভেরিফিকেশন করুক, ওখানে আরো তোমাদের লোক আছে ভেরিফিকেশন করুক,
আরে সব ঠিক আছে, শোনো তুমি তুমি এইটা বলছো যে এই বিধান কোন বিধান, আমি তোমার একটা কথা বলি, যে বিধানসভার লোক সেই বিধানসভায় পাঠিয়ে দেবো না কি ওটা লিখেছো, এটা কি?
শোনো ক্যামেরা ম্যামেরা চেক করুক, মাদ্রাসায় মাদ্রাসায় কি ঘটেছে সেটা। হ্যাঁ না না পাঠিয়ে দেবো না, আমি সেই সুব্যবস্থা করব, আমি করবো না।
আচ্ছা আচ্ছা
আমরা ভাঙড়ের ভূমিপুত্র, আমাদের উপরে অ্যাটাক হবে, আমরা মার্ডার হবো, খুন হবো, আমরা ছেড়ে দেবো?
আচ্ছা আচ্ছা
আমরা ছেড়ে দেবো? তুমি কি ভাবলে আমি খুন হয়ে যাবো রাজ্জাকের মতো? এসব ভাবতে যেও না, এসব খুন মার্ডারের রাজনীতি আমরা পছন্দ করি না। সাচ্চাভাবে রাজনীতির ময়দানে আসুক, ওনাকে যত
আচ্ছা। তোমার ভাঙড়ে খুন মার্ডারের রাজনীতি কে করেছে?
খুন মার্ডারের রাজনীতি তো এটা হচ্ছে, তো ওদুদ তো আমার মেরে দিত পরশু দিনকে।
ওদুদ কোথাকার লোক?
ওদুদ কোথাকার লোক মানে আমার বাড়ির পাশের লোক, আমার পাশের বুথির লোক, ওর দশ পয়সা দাম আছে, ও বাইক লে এম শোনো একটা কথা বলি, আমি মার্ডার হয়ে যেতাম, আমি মার্ডার হয়ে যেতাম একশো একশো।
সে নাম আছে না আছে সে প্রসঙ্গ, সে দল আছে, দল ভাবছে তোমার দল ভাবতে তোমার দিয়েছে, দল তোমার ভাবতে দিয়েছে, তুমি তুমি সেখানে
শোনো একটা কথা বলি, আমাকে এ খবরও আছে যে এমএলএ এরকম সারা জায়গায় ছড়িয়ে দিয়েছে, আর আমার যত কর্মী হাজার হাজার সবাই ফোন করে বলছে যে তোমাকে নাকি এমএলএ বহিষ্কার করবে।
হ্যাঁ,
এমএলএ এর কেমন ক্ষমতা আছে, এমএলএ আমার বহিষ্কার করে দেখাক, আর দল কোথা থেকে করছে আমি করে আসবো।
এমএলএ বহিষ্কার করে থাকার মানে
হ্যাঁ বহিষ্কার করে দেখ, আমার বহিষ্কার করে দেখ।
মানে তুমি মানে এরকম উদ্ধত কথা বলছো?
কি ওই ধরতো আবার? আমি কি এমএলএ কাছে পাঁচ টাকা নিয়ে রাজনীতি দেবিস নাকি? ও লোক যা বলছে কুকুরের মতন শুনছি আমি, কুকুরের মতন শুনছি আমি, প্রত্যেকটা পদে পদে কুকুরের মতন পালন করছি আমি।
না তুমি
আমাকে এমএলএ বলেছে প্রতিদিন প্রেস কনফারেন্স করো, করছি। কালকে বানিয়াড়ায় গিয়েছি, একটা বুথির যে সভাপতি সে আমার বলে, এই বোকাচোদা, তুই কি আমার না বলে এখানে এইছিস ফোন না করে? তাহলে আমি কি বানা বোকাচোদা? আমি একটা বড় বিরোধী দলের চেয়ারম্যান ছিলাম, ব্লক সভাপতি, একটা বিধানসভার ক্যান্ডিডেট হিসেব মতো, আমাকে এই ভাষা বলছে রফিকের বুতি। আর রফিক অন্য লোকদের বলে দিচ্ছে, এই বাপি তুই ইমিডিয়েটলি কিন্তু পালা, না তো তোর ওপরে বোম চার্জ হবে, গুলি চার্জ হবে। এসব কি রাজনীতি করা বলে রে? এসব ছেড়ে দাও, আর আমাকে ফোন টোন করবে না তুমি। তোমাকে ডাইরেক্ট বলে দিলাম, তোমার নাম্বার ব্লক লিস্ট করে দিচ্ছি। আমাকে যেদিন এই ওইদুলির পার্টি প্রেসিডেন্ট দেবে সেদিনই ফোন করবে আমার কাছে, তার আগে আমাকে ফোন করবে না। আমরা রাজনীতির চাণক্য, আমি সৌমেন মিত্রর চেলা, কিভাবে রাজনীতি করতে আমি জানি।
দেখো তুমি সে কার চেলা হও না হও, আমি একটা কথা বলি, এত উদ্ধত্ত ভালো না।
কত রকমের চক্রান্ত আছে, তোমরা করে যাও।
তুমি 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 আমি আমি তোমার একটা কথা বলি, আমি তোমার আমি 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 তোমার একটা কথা বলি, তুমি এই তুমি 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 এই এই ঔদ্ধত্য দেখিও না, তুমি তুমি এই এই ঔদ্ধত্যগুলো তুমি এই ঔদ্ধত্যগুলো দেখিও না।
আর যদি মনে করো যে আমার সাথে দাঁড়াও, যদি মনে করো যে আমার সাথে আমি করতে, আমি ধর তোমার কথা নেবো না, তুমি থামো তো। তুমি মানে কালকে পরশুদিন পরশুদিন থেকে কোনো ট্যাগ করো না আমার ফোনে। তুমি তুমি পরশুদিন থেকে কোনো এমএলএ নিউজ, তুমি কোনো এমএলএ নিউজ আমার ফোনে ট্যাগ করছো? কোনো ঔদ্ধত্য না। আমি কারুর বাড়া বাড়া চেটে বড় হইনি আজ পর্যন্ত, বুঝলে?
তা আমি তোমার বলছি, তুমি
কারুর বাড়া চেটে বড় হওয়া ছেলে না আমি।
তুমি এত বড় লিডার বড় বড় কথা বলে যাবে,
কিসের ইয়ে? তুমি আমার পরশুদিন থেকে পরশু পরশুদিন থেকে কোনো ট্যাগ করছো আমার ফাইলে?
তুমি এত বড় লিডার তুমি এত বড় বড় কথা বলে যাবে? আরে পরশু দিন থেকে তুমি মানে মানে সেই বিন্দুতে না না আমি তোমার একটা তুমি তুমি বিন্দুতে সিন্ধু, তুমি বিন্দুতে সিন্ধু।
তোমার তো ওই পোস্টটা করেছি বলে তুমি ফোনটা করলে। তোমাকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে সকালে ফোন করা হলো তো, তোমাকে সকালে ফোন করা হলো তো, তুমি কি বললে আমার যে এমএলএর সঙ্গে কথা বলে তোমাকে জানাবো?
হ্যাঁ কি বললাম?
তুমি জানিয়েছিলে আমার? তুমি কি বাড়াবো বায়কাল্লা বাল আর ছয়কাল্লা ছাল মনে করো নাকি আমারে?
কথা বলে জানো
কেরাম পারে আমার মার্ডার করে দেখাক, কত ক্ষমতা আছে তোমাদের ওই এমএলএর, ক্ষমতা আছে আমার মার্ডার করে দেখাক।
তুমি কার বিরুদ্ধে, শোনো আমি একটা কথা বলছি, তুমি কার বিরুদ্ধে বলছো তুমি জানো না।
তার বিরুদ্ধে এখানে কথা হচ্ছে না, কথা হচ্ছে তোমার আর আমার আমার সঙ্গে।
তুমি না তুমি তাহলে তুমি তুমি কি করে বলছো এমএলএ মার্ডার করে দেখা মানে কি?
ওই দুলির যে পার্টি প্রেসিডেন্ট, আমাকে ডিক্লেয়ার করতে হবে। ওই দুলির যে পার্টি প্রেসিডেন্ট, আমি তোমাকে পরিষ্কার পরিষ্কার কথা বলে দিচ্ছি।
এমএলএ তোমার প্রসঙ্গ নিয়ে, এমএলএ সাহেব তোমার প্রসঙ্গ নিয়ে একটা কথা খরচ করে কথা বলছো তুমি, এই কথাগুলো তুমি এইগুলো রেকর্ডিং করছো, তুমি ভাইরাল করছো, তুমি এই ধরনের কথা বলছো, তুমি এইগুলো ভাইরাল করছো।
না না শোনো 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 শোনো, তুমি আমাকে এটা বলো না।
কথা বলি,
হিরি আমি বলি শোনো, ওই দুলির যে পার্টি প্রেসিডেন্ট ছিল ভাঙড়ে, ওই পদ আমার ডিক্লেয়ার করতে হবে, তবে কিন্তু আমি খেলবো। আর যদি আমার এই পদ না ডিক্লেয়ার হয়েছে, আমি কিন্তু এই পদ আমার ডিক্লেয়ার হওয়া মানে এইসব অধু
তুমি এমএলএ সাহেবের ন্যাজের ছোবল মারছো, তুমি এমএলএ সাহেবের নাম ব্যবহার করছো, তুমি আমার সাথে কথা বলছো, আমার সাথে কথা বলতে বলছি তুমি কতবার তুমি কতবার এমএলএ সাহেবের নাম ব্যবহার করছো?
আমার আমার কোনো দরকার নেই। আমি কই আমি আমি এখন আমি আমি দেখো আমি বলি শোনো, আমি আজকে যে দুটো পোস্ট করেছি, একটা এমএলএ ছবি নেই, একটা এমএলএ ছবি লাগাইনি আমি।
তুমি একটা কথা বলো, সেই মানুষ না, আমি তোমার আমি তোমার একটা কথা বলি, তুমি সেই মানুষটাকে তুমি
আমি কারো ন্যাস ধরে বড় হতে চাইনি আমি। কেউ আমার দয়া করবে যে আমি বড় হবো তা না, আমার আমি যে যোগ্য ব্যক্তি, আমার যোগ্য জায়গা দেওয়া হোক।
হ্যাঁ হুম
তারপর কি করে ভাঙড় যেতে আর কি করে আইএসএফ মিটিং করে আমি দেখে নিচ্ছি।
তুমি পদ তোমার পদ দিতে হবে, তোমার তোমার পদ দিতে হবে বলে এরকম ভাবে বলে তোমার পার্টি থেকে জয়েন করিয়েছে।
না, কোনো পদের জন্যই না এখানে।
তুমি যেগুলো করে যাচ্ছ এগুলো কি ঠিক করছো তুমি?
আমি যা খুশি তাই করবো, আমি বাড়া কারুর পোষা গোলাম না। যাও বাড়া কি ছেড়ে ছেড়ে লাগবে যাও।
তুমি দলের নাম ব্যবহার করো, তুমি ব্যক্তিগত রফিকুল করো
আমার যদি ক্ষমতা থাকে আমার বহিষ্কার করে দেখাক, যাও।
না না তুমি তুমি ব্যক্তিগত রফিকুল করো, তুমি তো আমার নাম করো না।
আমার যদি কিছু করার থাকে করে নিতে পারো, করে নিতে বলো।
তুমি আমি তোমার একটা কথা বলি, এত এত উদ্ধত্ত
আর আমার কি করতে আমিও করছি। কি অত ঔদ্ধত্য? আমি যে ধরনের ছেলে আমাকে সেই ধরনের জায়গা বুঝে দেওয়া হোক।
এত উদ্ধত্ত ভালো না ভাই। আমি তোমার একটা কথা বলছি, তোমার